আসসালামু আলাইকুম। ভারতের জম্মু ও কাশ্মীরে মেঘ বিস্ফোরণে সৃষ্ট আকস্মিক বন্যায় নিহত হয়েছেন ছেচল্লিশ জন। নিহতদের মধ্যে দেশটির কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর দুই কর্মীও রয়েছেন। এ ঘটনায় একশো জন আহত হয়েছেন এবং অনেক মানুষ এখনও নিখোঁজ। পরিস্থিতি মোকাবেলায় ভারতের সেনাবাহিনী কাজ করছেন। এখানে উল্লেখ করা হয়েছে মেঘ বিস্ফোরণ। আসলে মেঘ বিস্ফোরণ কি, এই শব্দটা বাংলাদেশিদের কাছে পরিচিত নয়। আসুন জানি মেঘ বিস্ফোরণটা কি। মেঘ বিস্ফোরণ হলো এমন একটি আবহাওয়াগত ঘটনা যেখানে স্বল্প সময় অস্বাভাবিক পরিমাণ বৃষ্টি হয়। এতে আকাশে জমে থাকা প্রচুর জলীয় বাষ্প হঠাৎ ঘনীভূত হয়ে একসঙ্গে নেমে আসে। সাধারণত পাহাড়ি বা উঁচু অঞ্চলে এটি বেশি ঘটে, যেখানে উষ্ণ ও ঠান্ডা বায়ুর সংঘর্ষে মেঘ ঘনীভূত হয়। এক ঘন্টার কম সময় বিপুল পরিমাণ বৃষ্টিপাতের ফলে আকস্মিক বন্যা, ভূমিধস ও ব্যাপক ক্ষয়ক্ষতির হয়ে থাকে। ভারতের জম্মু কাশ্মীরের চাষটি অঞ্চলে একটি হিন্দু ধর্মীয় তীর্থস্থান রয়েছে। সেখানে যাওয়ার পথে এই মেঘ বিস্ফোরণের ঘটনাটি ঘটে। বৃহস্পতিবার চোদ্দ আগস্ট দুপুরে জম্মু কাশ্মীরের কিশতোয়ার জেলার চাষটি এলাকায় এই ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের ঘটনাটি ঘটে। মানে যখন তীর্থযাত্রীরা সেখানে যেতেছিল তখনই হঠাৎ করে এই মেঘ বিস্ফোরণের ঘটনা ঘটে এবং প্রচণ্ড বেগে বৃষ্টিপাত হয়, তাই পাহাড় ধস হয় এবং বন্যা পরিস্থিতি তৈরি হয়। সেই কারণে এতগুলো লোক নিহত এবং আহত হয়েছেন। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, এখন পর্যন্ত ছেচল্লিশ জনের লাশ উদ্ধার করা হয়েছে এবং মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হয়েছে। উদ্ধারকারীরা ধ্বংসস্তূপের নিচ থেকে একশো সাতষট্টি জনকে উদ্ধার করেছেন, তাদের মধ্যে আটত্রিশ জনের অবস্থা গুরুতর। এ বিষয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক প্রকাশ করেছেন এবং তিনি জানিয়েছেন এই উদ্ধার কাজে যতটা সহযোগিতা করা দরকার ভারত সরকার সেটি করবেন। জম্মু কাশ্মীরে প্রতি বছর কিশতোয়ার মাতাচণ্ডী হিমালয় তীর্থস্থানের বার্ষিক যাত্রা হয়। এই তীর্থস্থানে যেতে চাষটি হয়ে যেতে হয়। চাষিটি হলো তীর্থস্থানের যাত্রার শুরুর স্থান, যে অঞ্চলটি বেশ দুর্গম। মূলত এই অঞ্চলেই, দুর্গম অঞ্চলেই এই হঠাৎ করে মেঘ বিস্ফোরণের ঘটনা ঘটে, যে কারণে উদ্ধার কাজে বিলম্ব হয়, এতগুলো মানুষ নিহত হয়, এখনো বেশ কিছু মানুষ নিখোঁজ রয়েছেন। তবে সেনাবাহিনীর প্রচেষ্টায় সকলকে উদ্ধার করা সম্ভব হবে বলে স্থানীয়রা বলছেন। তবে মৃত্যুর সংখ্যা একশোর মতো হয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। জম্মু কাশ্মীরের এই অঞ্চলে অতীতেও একাধিকবার মেঘ বিস্ফোরণ ও আকস্মিক বন্যার ঘটনা ঘটেছে। বিশেষজ্ঞদের মতে জলবায়ু পরিবর্তনের কারণে হিমালয় অঞ্চলে এই ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের ঝুঁকি বাড়ছে। এ ধরনের দুর্গম এলাকায় উদ্ধার কাজও অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে উঠেছে, কারণ রাস্তা, সেতু, যোগাযোগ ব্যবস্থা দ্রুত ভেঙে যায়। বর্তমানে সেনা এবং স্থানীয় প্রশাসন একযোগে নিখোঁজদের সন্ধানে তল্লাশি চালাচ্ছে এবং আহতদের হসপিটালে পাঠানো হচ্ছে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। আরো ভালো সংবাদ পেতে আমার সাথেই থাকুন। আমি মামুন চৌধুরী, আপনাদের সহযোগিতা কামনা করছি। আল্লাহ হাফেজ।